Okay, so hello everyone, জেমসের অভাবে তো আসলে হিরো ইকুইপমেন্টগুলো কেনা হয় না। তো আজকে ভাবতেছি যে একটা hero equipment কিনবো, যেহেতু আমার পনেরোশো জেমস কালেক্ট করতে পারছি। সো আমি দেখার পরে যতটুকু বুঝলাম যে আমার কিংয়ের আপাতত একটা ইকুইপমেন্ট কিন্তু খুবই দরকার, যেহেতু মোটামুটি বাকি সব হিরোগুলোর একটা না একটা এপিক ইকুইপমেন্ট বা একটু ভালো ইকুইপমেন্ট আছে। তো নিচে যেগুলো আছে আমি সেগুলো দেখতেছি যে আসলে কোনটা কেনা যায়। তো এটা কিন্তু হিরোইক টর্চ, এটা তেমন একটা কাজের না। তাছাড়া একটু নিচে দেখি কি আছে। পনেরোশো জেমসের ভিতরে যে এটা হচ্ছে ডার্ক ক্রাউন, তো ডার্ক ক্রাউন কিন্তু এটা এতটা কাজের না। তারপর আছে অ্যাকশন ফিগার, তো এটা হচ্ছে মোটামুটি কাজের, কিন্তু এটা আপাতত আমার জন্য একটা ভালো ডিল হবে না, কারণ যেহেতু আমার কিংয়ের একটা ভালো একটা ইকুইপমেন্ট নেই। সো এটা হচ্ছে স্নেক ব্রেসলেট, যেটা লাভালন পাইপ, এটা এত একটা ভালো না, এটা হুদাই। তারপর ম্যাজিক মিরর আছে, এটাও ভালো। সো এটাও এখন নিতে পারবো না আপাতত, তো এটাও অ্যাভয়েড করতে হবে। তারপর যেটা আছে সেটা হচ্ছে রকেট স্পেয়ার, এটা খুবই ইম্পর্টেন্ট যারা নাকি রেগুলার ওয়ার্ক খেলে আমার মতো। তো এটা আপাতত নিব না, এটা নেক্সট টাইম নিব। কিন্তু যেহেতু আমি এর আগে ইলেকট্রোবুট নিয়েছিলাম ওই আরসির জন্য, এটা হচ্ছে spiky ball. তো দেখেন এটা কিন্তু ফার্স্ট টাইমেই লেভেল ওয়ানেই এক হাজার ড্যামেজ দেবে, প্রজেক্টাইল ড্যামেজ যেটা, আর দুইটা টার্গেটকে হিট করবে। সো আমি চিন্তা করতেছি যে এটা নিব, তো spiky ball কিন্তু নিয়ে নিলাম। সো আমার আগে থেকে মোটামুটি প্ল্যান ছিল, তাই ভিডিও করে রাখা। তো এখন আমি স্পাইকি বলটা ইকুইপ করে নেব। আমি জায়ান্ট গোল্ডনেটটা রেখে স্পাইকি বলটা নিয়ে নিলাম। তো দেখবো কতটুকু আপগ্রেড করা যায়। লেভেল ওয়ানে কিন্তু এক হাজার ড্যামেজ দেয়, সো লেভেল টুতে দিলাম। তারপর দেখি লেভেল থ্রিতে গেলে কিন্তু দুশো পঞ্চাশ প্লাস হবে প্রজেক্টাইল ড্যামেজ, সো বারোশো পঞ্চাশ হলো। তো তারপর ফোরে দেবো, ফাইভেও যাবে, ফাইভেও দেবো। তো সিক্সে গেলে কিন্তু আবার আরেকটা বুস্ট পাবো আমরা, পনেরোশো হয়ে গেছে ড্যামেজ। সেভেন গেল, এইট গেল, তো নাইনেও কিন্তু যাবে আশা করি। হ্যাঁ, তো নাইনে কিন্তু আবার দুশো পঞ্চাশ প্লাস হবে। তো এটা আমি দিয়ে দিলাম আপাতত। সো আজকের জন্য আপাতত এতটুকুই। তো এটা দেখানোর জন্য যে স্পাইক বলটা নিয়ে নিলাম, জাস্ট ভিডিও করে রাখলাম আপলোড করার জন্য। তো নেক্সট আমার টার্গেট থাকবে হচ্ছে রকেট স্পেয়ারটা নেওয়ার, কারণ ওইটা কিন্তু ওয়ার এটাকে খুবই হেল্প করে। তো আপনারা কী কী ইকুইপমেন্ট সিলেক্ট করেন বা আপনাদের ফেভারিট ইকুইপমেন্ট কোনটা, ওইটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আমি নেক্সট চেষ্টা করব এই spiky ball বা ভালো ভালো যেসব ইকুইপমেন্ট আছে ওইগুলো নিয়ে একটা ভিডিও করার। তো যদি ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।